বাজার থেকে মাংস কিনে আনার পর অনাকাঙ্ক্ষিতভাবে মাংসের সাথে এই চর্বিগুলো চলে আসে, আর কোরবানিদের পরেও দেখা যায় ফ্রিজে এই চর্বিগুলো অ্যাভেলেবেল থাকে। এই চর্বিগুলো ফেলে না দিয়ে এই চর্বি দিয়েই অনেক দামি একটা আইটেম তৈরি করে নেওয়া যায়। চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে Koab. মাংসের চর্বি দিয়েই Koab তৈরি করা হয়। ফেলে দেওয়া চর্বি দিয়েই তৈরি করে নিচ্ছি এই মাংসের Koab. Koab তৈরি করার জন্য প্রথমে মাংসের চর্বিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চর্বির গায়ে এক্সট্রা পানি থাকা যাবে না। চর্বিগুলোকে একটা ফ্রাইং প্যানে উঠিয়ে নিচ্ছি। তারপর এই ফ্রাইং প্যানটিকে চুলায় বসিয়ে দিয়েছি। প্রথম দিকে চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। চর্বির গায়ে কিছুটা পরিমাণ পানি আছে, এই পানিটাকে ড্রাই করে নিচ্ছি। চর্বিগুলোকে ভালো করে ড্রাই করে নেওয়ার পর চুলার আঁচ একদম লোতে করে রেখে দিয়েছিলাম। তারপর এরকম চর্বি থেকে তেল বের হয়েছে। Koab তৈরি করতে চর্বি থেকে যে তেলটা বের করেছি এই তেলটাই লাগবে। আর এই আস্ত চর্বিগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। মাংসগুলোকে এরকম টুকরা টুকরা করে কেটে নিয়েছি। মাংসের পিসগুলো খুব বেশি বড় না আবার ছোট না, মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। Koab গরু বা খাসি যে কোনো মাংস দিয়ে করা যাবে। এখানে আধা কেজি পরিমাণ মাংস নিয়েছি। এর ভেতর লবণ দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, মরিচের গুঁড়া হাফ টি স্পুন, হলুদের গুঁড়া হাফ টি স্পুন, ধনিয়া গুঁড়া হাফ টি স্পুন, গরম মশলা গুঁড়া হাফ টি স্পুন, রসুন বাটা হাফ টি স্পুন, আদা বাটা হাফ টি স্পুন। আধা কেজি মাংসের জন্য সব মশলাই আধা চা চামচ করে দিয়েছি। Koab তৈরির জন্য খুব বেশি মশলার প্রয়োজন হয় না, খুব অল্প মশলাতেই কোয়াবটা তৈরি করে নেওয়া যায়। Koab রান্নাতে মশলার পরিমাণটা একটু কম রাখলে কোয়াবটা খেতে বেশি ভালো লাগে। মাংসগুলোকে সব মশলা দিয়ে ম্যারিনেট করে এটাকে রেস্টে রেখে দিচ্ছি দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর চুলায় একটি প্যান বসিয়ে যে মাংসগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম এই মাংসগুলোকে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে এই মাংসগুলোকে ভুনে নিব বা কষিয়ে নিব। এর জন্য মাংসগুলোকে ঢেকে পনেরো মিনিটের জন্য মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। পনেরো মিনিট পর মাংসটাকে কষানো হয়ে গেছে আর মাংসটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। মাংসের ভেতরে কোনো পানি নেই। কেউ যদি চান তাহলে এই পর্যায়ে এই মাংসগুলোকেও Koab তৈরি করে নিতে পারেন। তবে মাংসগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য এর ভেতরে দুই কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। মাংসের পানিটা ড্রাই হয়ে যাওয়ার পর একটা মাংস চেক করে দেখেছি মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাংসের ভেতরে সামান্য পরিমাণে পানি আছে। Koab তৈরি করার জন্য এই পানিটা থাকা যাবে না, তো এই জন্য আমি চুলার আঁচ একটু মিডিয়ামে করে দিয়ে এটাকে ড্রাই করে নিচ্ছি। এখন মাংসগুলো একদম ঝরঝরে হয়ে গেছে বা ড্রাই হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। শুরুতে চর্বি থেকে যে তেল বের করে রেখেছিলাম এই তেলের ভেতরে কয়েকটা আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম, আর দুইটা রসুনের কোয়া এভাবে ছেঁচে তারপর দিয়েছি। একটু খেয়াল করেছেন নিশ্চয়ই মাংসের চর্বিতে কিন্তু একটা বাজে স্মেল থাকে। মাংসের চর্বির এই বাজে গন্ধটা দূর করার জন্য এই রসুনগুলোকে এভাবে দিয়েছি।
রসুনগুলো দেওয়ার কিছুক্ষণ পরেই একটু আগে যে মাংসটা রান্না করে রেখেছি এই মাংসগুলোকে এর ভেতরে দিয়ে দিচ্ছি। সবগুলো মাংসই এই প্যানের ভেতরে দিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটাকে ভেজে নিচ্ছি। দশ থেকে বারো মিনিটের মতো এই মাংসগুলোকে ভেজে নিয়েছি। ভাজার পর মাংসগুলো এমন সুন্দর একটা কালার হয়েছে। কেউ চাইলে এই মাংসগুলোকে এর থেকে একটু হালকা কালার করে ভাজতে পারেন, আর যদি চান এর থেকে একটু ডার্ক কালার করে ভাজতে পারেন। আমার কাছে মনে হচ্ছে কোয়াবটা হয়ে গেছে আর কোয়াবের কালারটা চলে এসছে। এই পর্যায়ে চুলা থেকে কোয়াবগুলোকে নামিয়ে নিচ্ছি। এই কোয়াবটা খেতে ভীষণ মজা, এটা খেতে কিন্তু কাবাবের থেকেও অনেক বেশি টেস্টি আর তৈরি করে নেওয়াটাও অনেক বেশি সহজ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।